গরু দুইটা ডাক পাড়া কেন? হ্যাঁ, পানি দিয়ে আগ বেশি।
আল্লাহ আল্লাহ, কি করুণ অবস্থা!
আমি Delwar Hossain, Bhanga fire service leader, বর্তমান ইনচার্জ। গত রাত আনুমানিক দশটার পরে একটা আগুনের সংবাদ পাই। আমরা পরস্পর জানতে পারি যে দুই দিন আগে ওখানে গ্যাঞ্জাম হয়েছে। সেই জন্য আমরা প্রথমে থানায় যাইয়া পুলিশ সামনে নিয়ে তারপর আমরা ঘটনাস্থলে যাইয়া অগ্নি নির্বাপন করি। আর ওই জায়গায় আমরা দেখতে পাইলাম যে স্থানীয় জনগণ খুব কম সমাগম ছিল। আমরা দাঁড়া ওই ওইরকম আমরা কিছু দাঁড়ানোর কথা, তবে আমরা অজ্ঞাত কারণ দেখাইছি যে বৈদ্যুতিক বা চুলার আগুনের কোনো ইয়া আমরা ওখানে দেখিনি।
মোহাম্মদ আবেদ আলী শিকদার, আমি বাড়ির চরকান্দা। আমি ঘরের দিকে বাইর হইয়া প্রস্রাব করা মেলা করছি, এমন টাইমে দেখি যে আমার ঘরে রান্নাঘরে ওখানে আগুন লাগছে। যাই হোক, আমার একটা গরুর ঘর, একটা রান্নাঘর, একটা পঁচিশে বন্ধ একটা ঘর পুড়ে গেছে। আমার মাল সামানা কিচ্ছু নাই, সব কিছু শেষ। দুইটা গরু পড়ছে, অনুমানিক চল্লিশ হাজার চল্লিশ লাখ টাকা।
মাল সামানা ছিল সেগুলো পোড়া গেছে। আর এই বাই করা হয়নি কিছু, দুটো গরু গেছে, গরু দুটো ঘর, তিনটে ঘর গেছে। এই এই তো আর কোনো জিনিস এসে আমরা ধরতে পারিনি, বাই করাও হয়নি।
শোনা তো না
আর এলাকাবাসী আইসে পরে, আইসে পানি দিছে, নিবেছি। ফায়ার সার্ভিস আইসে, নিবে কত পরে।
আমি বাইরে আর কোনো তো নই বাইরে পারিনি। ঘরের ভিতরে তো সবই আছে, ফ্রিজ, আলমারি, সুকেস, দুইটা সুকেস, তার ওই যে খানা ডুলি সব, খাট, তিনজন চারজন খাট, টাকা, সোনা, তিন দুই জোড়া সোনার জিনিস আর দুই জোড়া হয়েছে রূপের জিনিস, আর এক জোড়া আমার কানের তো। গরু দুইটা।
অবস্থা নাই।
না, আমার থাকার মতো কোনো অবস্থা নেই।
এই ঘটনা কি শুয়ে রয়েছে, আমরা কিভাবে ধরছে বলতে পারি না। শোয়ার তারপরে একজনে দরজা বাইরে দিছে, তোমরা উঠো, তোমরা পুড়ে শেষ হয়ে গেলা। পরে এসে বাইরে এসেছি, বাইরে দেখে আগুন পড়ে উপর ফেলে উঠে গেছে। তখন বাইরে নিয়ে পরে টাকা আসলো অনেকগুলো, সব শেষ, কিছুই নাই। চার হাত পা নিয়ে বাইরে এসেছি, সালমিয়া নিয়ে পোলাপান দুটো নিয়ে খালি বাইরে বার পারছে, আর কিছু বাইরে পারে।
গরু টিভি।
গরু, টিভি, সুকেস, আলমারি সবই তো গেছে, কিছুই তো নাই। কেমন কিনে চার হাত পা নিয়ে এসে যান বাঁচাইছি খালি। সোনা দানা, কাপড় চোপড়, খাট, সুকেস, আলমারি সবই গেছে, টাকা পয়সা, গরু।
কি হয়েছিল ঘটনা কি তাহলে? ঘটনা।